নটরডেম সম্পর্কে আপনার এই স্বপ্নটা কবে থেকে দেখা শুরু করলেন আপনি?
আচ্ছা, সো আমি যদি একদম আমার ১ম থেকে বলি যে মানে আমি ছোটবেলা থেকেই হচ্ছে মাম্মাস বয় টাইপের ছিলাম। সো আম্মু জাস্ট আমাকে বলতো যে হচ্ছে ধর সাপোজ আমি কুমিল্লা জিলা স্কুল, আমাদের কুমিল্লার মধ্যে খুব ফেমাস ছিল। সো আব্বু আম্মু বলছে যে এই কলেজ, এই স্কুলে ভর্তি হইতে হবে। এই কলেজে, এই স্কুলের জন্য আসলে একদম জান প্রাণ দিয়ে হচ্ছে প্রিপারেশন নেওয়া শুরু করো। তো সেম কেস, ওই যে ওইটা নিয়ে প্রিপারেশন নেওয়া শুরু করলাম। এরপরে যে একটু বোঝা শুরু করলাম যে না, আসলে আব্বু আম্মুর বাইরেও আসলে আমার নিজেরও চিন্তা করা উচিত যে আসলে কোনটা ভালো কোনটা খারাপ। সো স্কুলে থাকতে হচ্ছে আমি ক্লাস 7 থেকে 10 পর্যন্ত মোটামুটি রোল একই ছিল। সো যেহেতু আমার রোল এক ছিল কিংবা একটু আতেল টাইপের স্টুডেন্ট ছিলাম, ভালো স্টুডেন্ট ছিলাম, তো এই জন্য দেখা যেত যে সামনের ব্যাচে যারা আছে, সামনের ব্যাচে যে ভাইয়েরা আছে যারা ফার্স্টের দিকে ছিল, তাদেরকে ফলো করতাম যে তারা কোন দিকে যায় কিংবা হচ্ছে তারা কিসের জন্য প্রিপারেশন নিচ্ছে। সো বেশিরভাগই দেখা যেত যে ওই যে এই মানে নটরডেমে যাইতো, কিংবা নটরডেম যদি নাও হইতো তাহলে ঢাকার মধ্যে হয়তো রেসিডেন্সিয়াল বা এইসবে যাইতো, বাট বেশিরভাগই টার্গেট থাকতো নটরডেম। সো সেম কেস হচ্ছে আমাদের এসএসসির পরেই হচ্ছে আব্বু আম্মু বলে দিচ্ছে যে নটরডেমে টিকতে হবে বা নটরডেমে একটা ভালো কলেজ। আমি নটরডেম সম্পর্কে খুব একটা জানতাম না। আমি নটরডেম কলেজে পড়ার পরে হয়তো নটরডেম সম্পর্কে জানছি, ইভেন হয়তো বা ভাইবার জন্য একটু প্রিপারেশনের জন্য জানতে হয়েছে, আর এর বাইরে আসলে খুব একটা জানতাম না।
আচ্ছা।